Islam এর ইতিহাসে ওই সকল মহান ব্যক্তিত্ব যাদের ইলিমের নূর দ্বারা আজও পৃথিবী আলোকিত রয়েছে, তাদের মধ্যে একজন উচ্চ মর্যাদা অধিকারিণী উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছেন। উম্মতের এই সম্মানিতা মাকে আল্লাহ আজ্জা ওয়াজাল এত শান ও মর্যাদা দান করেছেন যার সীমানা নির্ধারণ করা সম্ভব নয়। এটা কি মর্যাদার জন্য যথেষ্ট নয় যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের হুজুর আপাদ মস্তক নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী? তার পবিত্রতার সাক্ষী স্বয়ং আল্লাহ আজ্জা ওয়াজাল দিয়েছেন। আর তার জন্য কোরআনুল করিমে আঠারোটি আয়াত নাজিল করেছেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম সালাম দিয়েছেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরা মুবারকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জাহিরি পর্দা করেছেন এবং সেখানেই মাজার মুবারক রয়েছে এবং কিয়ামত পর্যন্ত মাজার মুবারকে ফেরেশতারা ঘিরে থাকবে। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা হযরতে সাইয়্যিদনা ইমাম কাসিম বিন মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদ নামাজের পাবন্দি করতেন আর প্রায় রোজা অবস্থায় থাকতেন।